কোন জায়গায় নবীজিকে সালাম দিতে হয়, আসুন দেখে নেই এই ভিডিওতে।
আমরা ভিতরে যাব হচ্ছে এইভাবে, আমাদের বাম দিকে থাকবে রওজা। রওজা থাকবে কি?
বাম দিকে।
বাম দিকে। ভিতরে কথা বলার কোনো সুযোগ নাই, বেশি সময় দাঁড়ায় থাকার সুযোগ নাই। প্রথম দুইটা ছিদ্র থাকবে, যে দুইটা ছিদ্রের ভিতরে কোনো কিছু নাই, কবরের জায়গা ফাঁকা আছে। এখানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাফন করা হবে, ওই পাশে হচ্ছে হযরত ইমাম মাহাদিকে দাফন করা হবে। তো এই যে প্রথম দুইটা ছিদ্র ফাঁকা, এখানে অনেকে দেখবেন সালাম দিতেছে, ভিড় লেগে আছে, এখানে সালাম দিব না আমরা, আমরা সালাম দিব হচ্ছে এইখানে। এইখানে এই ছিদ্র বরাবর ভিতরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, এই জায়গায় সালাম দিব। দেখবেন যে এরকম যে ছিদ্রটা, এইটার সাথে কিন্তু কোনোটার মিল নাই, ঠিক আছে?
না।
এই বরাবর নবীজিকে সালাম দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে জীবন্ত অবস্থায় শুয়ে আছেন, ডান কাত হইয়া, নবীজির মাথা এদিকে, পা হচ্ছে এদিকে, ঠিক আছে? রাসূল শুয়ে আছেন, উম্মতের সালাম গ্রহণ করতেছে।